আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক হাড় হিম করা সত্য ঘটনা। এই ঘটনা ঘটেছিল হায়দ্রাবাদের ব্যস্ত শহরে। এক তরুণী, যার জীবন ভরে ছিল স্বপ্ন আর আশা, কিন্তু এক রাতেই তার পৃথিবী অন্ধকারে ডুবে গেল। অমানবিক নির্যাতনের শিকার হয়ে সে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেল। তবুও সে হার মানেনি, লড়াই করেছে, দাঁড়িয়ে গেছে সত্যের পক্ষে, আর শেষ পর্যন্ত আদায় করেছে ন্যায় বিচার। এই গল্প শুধু একজন নারীর নয়, এই গল্প প্রতিটি নারীর নিরাপত্তার প্রশ্ন। চলুন জেনে নিই প্রিয়াঙ্কার সেই ভয়ঙ্কর রাতের কাহিনী, শুরু থেকে শেষ পর্যন্ত। হায়দ্রাবাদের শহরতলিতে থাকত ২৬ বছরের প্রিয়াঙ্কা। সে পড়াশোনা করে ফ্রিল্যান্স কাজ করত। স্বাধীন জীবনযাপন ছিল তার স্বপ্ন। প্রতিদিন সন্ধ্যায় সে বাজার থেকে বাসায় ফিরত। সেদিনও সে একই রুটে ফিরছিল। রাস্তায় ভিড় ছিল কমই। হঠাৎ দুই অচেনা যুবক তার পেছনে লাগল। প্রিয়াঙ্কা প্রথমে গুরুত্ব দিল না, কিন্তু তাদের পদক্ষেপ দ্রুত হয়ে উঠল। প্রিয়াঙ্কা ভয় পেতে শুরু করল। হঠাৎ একজন তাকে ধাক্কা দিল। সে মাটিতে পড়ে গেল। আরেকজন তার মুখ চেপে ধরল। তারা হাত পা বেঁধে দিল। প্রিয়াঙ্কা চিৎকার করার চেষ্টা করল, কিন্তু আওয়াজ আটকে গেল। আশেপাশে কেউ ছিল না। রাস্তা একেবারে নির্জন। তারা প্রিয়াঙ্কাকে টেনে নিয়ে গেল, একটি পরিত্যক্ত বাড়িতে ঢুকাল। ভেতরে অন্ধকার আর স্যাঁতস্যাঁতে গন্ধ। প্রিয়াঙ্কা প্রাণ বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু তারা নিষ্ঠুরভাবে হাসছিল। একজন বলল, চুপ থাক, না হলে মেরে ফেলব। প্রিয়াঙ্কার চোখে জল আসছিল। সে বারবার মাথা নাড়ল। তারা টাকার জন্য হুমকি দিল। তারপর শুরু হলো শারীরিক নির্যাতন। প্রিয়াঙ্কা কাঁদতে লাগল। সে করুণভাবে সাহায্য চাইছিল, কিন্তু বাইরে কেউ শুনতে পায়নি। তাদের আঘাতে মাথা ফেটে গেল, শরীরের বিভিন্ন অংশে ক্ষত হল। সে একবার পালাতে চেষ্টা করল, কিন্তু তারা আবার ধরে ফেলল। তার মোবাইল ছুঁড়ে ভেঙে দিল। প্রিয়াঙ্কা অসহায় হয়ে পড়ল। দীর্ঘ সময় ধরে নির্যাতন চলল। শেষে তারা তাকে ফেলে রেখে চলে গেল। প্রিয়াঙ্কা হামাগুড়ি দিয়ে বেরোল। রাস্তার ধারে সে অচেতন হয়ে পড়ল। কিছুক্ষণ পর কয়েকজন পথচারী তাকে দেখল। তারা দ্রুত পুলিশে খবর দিল। পুলিশ এসে হাসপাতালে পাঠাল। ডাক্তাররা তার অবস্থা দেখে চমকে উঠলেন। শরীরে অসংখ্য আঘাতের দাগ, হাত পা ফুলে গিয়েছিল, মাথায় সেলাই দিতে হল। প্রিয়াঙ্কা তখনও কাঁপছিল। পুলিশের জিজ্ঞাসায় সে কষ্ট করে সব বলল।
যুবকদের বর্ণনা দিল। পুলিশ দ্রুত অভিযান চালাল। কয়েকদিনের মধ্যে দুই অভিযুক্ত ধরা পড়ল। তাদের আগেও অপরাধের ইতিহাস ছিল। স্থানীয়রা বলল, তারা এলাকায় ভয় ছড়াত। প্রিয়াঙ্কার সাহসী বক্তব্য মিডিয়ায় এলো। সে বলল, আমি ভেঙে পড়িনি, ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত লড়ব। তার কথা শুনে মানুষ অনুপ্রাণিত হল। সামাজিক সংগঠন পাশে দাঁড়াল। তারা বলল, নারীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রিয়াঙ্কা হাসপাতালে দিন কাটাল। ধীরে ধীরে শারীরিকভাবে সুস্থ হল, কিন্তু মানসিক ক্ষত রয়ে গেল। সে সাইকোলজিক্যাল কাউন্সেলিং শুরু করল। পরিবার ও বন্ধু শক্তি দিল। মামলার বিচার দ্রুত শুরু হল। আদালতে অপরাধীদের হাজির করা হল। প্রমাণের মুখে তারা অস্বীকার করতে পারল না। সাক্ষীদের বয়ানও মিলল। আদালতও তাদের দোষী সাব্যস্ত করল। কঠিন শাস্তি ঘোষণা হল। প্রিয়াঙ্কার মুখে তখন হাসি ফুটল। সে বলল, ন্যায় বিচার পেয়েছি, আমার মতো কেউ আর ভুক্তভোগী না হোক। মিডিয়ায় তার গল্প প্রচার হল। সারা শহরে আলোচনা শুরু হল। মানুষ নারী নিরাপত্তা নিয়ে সচেতন হল। প্রিয়াঙ্কা এখন জনসচেতনতার কাজে যুক্ত। সে স্কুলে গিয়ে মেয়েদের অনুপ্রাণিত করে, বলে, ভয় নয়, প্রতিবাদ করতে হবে। তার কথা শুনে মেয়েরা সাহস পায়। সমাজে আলোচনার নতুন ধারা তৈরি হল। পুলিশ শহরে টহল বাড়াল। নারীদের জন্য হেল্পলাইন চালু হল। সংগঠনগুলো যৌথভাবে ক্যাম্পেইন চালাল। প্রিয়াঙ্কা সেই ক্যাম্পেইনের মুখ হয়ে উঠল। তার হাসিমাখা ছবি পত্রিকায় ছাপা হল। মানুষ তাকে সাহসী কন্যা বলতে লাগল। সে বলল, ভয়কে জয় করাই আসল শক্তি। অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলা জরুরি। তার কণ্ঠস্বর নতুন আশা দিল। নারীরা বুঝল, তারা একা নয়, সমাজ তার পাশে দাঁড়াবে। প্রিয়াঙ্কার জীবন নতুন মোড় নিল। সে কাজের পাশাপাশি সচেতনতা চালিয়ে গেল। তার গল্প এখনও মানুষকে নাড়া দেয়। প্রতিটি মেয়ে তার থেকে অনুপ্রেরণা পায়। প্রিয়াঙ্কার কষ্ট সমাজে আলো জ্বালালো। তার সাহস আজ এক প্রতীক হয়ে উঠেছে।